না তুমি আসো, পাপা আসবে না, তুমি আসো। আমার ডাক্তার আছে, ওই আছে ওর বড় ভাই একটা সাইকেল আছে এখানে, এই সাইকেলটা দইয়া উঠতে চায়। এই যে তুমি বাবাকে ডাক দিছো? ও বাবা রে, তুমি সাইকেল উঠতে চাও? উঠতে পারো না? না ওঠো, নাও ওঠো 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 ওঠো। আল্লাহ গো, এই তো ধরো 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 ধরো। আল্লাহ গো, পারো না? দাঁড়াও, এই তো সাবাস। চুরাবালি। হুম, তুমি উঠে গেছো? হুম, আসো আমাদের ঘরে আসো, রাত হয়ে থাকে না, সব বন্ধ করে ফেলেছি। আসো মম, আসো আসো মম আসো। ওই যে মম। আল্লাহ রে, এই তোমার লোক কিছু না। আল্লাহ, থাক আর যায় না। হ্যাঁ আসো মম আসো। না সাইকেল যায় না, ওই মম মম, ওই যে মম। এই ডাক্তার জেসমিন,
Anaya, Anaya, আসো।
ওই যে আসো আসো, নাও। হ্যাঁ আপুর পেরে পেরেছো। আল্লাহ রে, দাঁড়াও এক মিনিট, এক মিনিট। হ্যাঁ আসো।
না,
এই তো আস্তে আস্তে উঠতে চায়। হ্যাঁ উঠে ফেলেছে। হাঁটতে চেষ্টা করে কিন্তু পারে না, উঠতে পারে, বসতে পারে, হাবুর পারে, এই ঘর এই ঘর এই ঘরে সব ঘর চিরন অভিযান চালায়। না মা, এই যে মা, এই যে পাপা, এই যে আমি না, এই ধরো আলা অনেক খেলছে। আসো পাপা আসো। এই আস্তে আস্তে বসতে চেষ্টা করে, এই যে হ্যাঁ সাহস পায় না বসতে। কাঁপে কেমন দেখে, কিভাবে কাঁপে।
বাবুটা না অনেক সুন্দর লাগতেছে, সুন্দর
এই তো আসো পাপা আসো, মার্শাল্লাহ মার্শাল্লাহ, আসো পাপা আসো।
হুম।
ও বাবা রে, আসো আসো, এই যে পাপা, এই যে আসো।
ওর পায়ের পায়ের পোকান আছে না?
হুম আসো। ওরে আমার মা রে, পাপা কথা সব শুনে না। আসো।
মা আমেনা আবার কোথায় যাও? ওখানে যায় না, ওখানে যায় না পাপা, এই যে ওখানে যায় না, ওখানে যায় না, এখানে আসো।
ওই যে দশটার ফোনে।
আবার যায় রে, আবার সাইকেল ধরবো। আসো পাপা আসো, তুমি আবার সাইকেল ধরবে? আচ্ছা ধরো তাহলে, সাইকেল ধরো, নাও। আল্লাহ, দাও ধরো, যাও। এই তো সাবাস। হ্যাঁ খুব খুশি ভাই সাইকেল পাইয়া। কালারিং তো ফিনিক্স কি? হ্যাঁ ফিনিক্স কোম্পানির নাম। মোহাম্মদ ভাইয়ের সাইকেল এটা। না এটা আমার তুনতুনি মা। আবার পাওয়া রাখো, আবার বসবে, বসো বসো। আল্লাহ, খালি বসে আবার দাঁড়ায়, আবার বসে আবার দাঁড়ায়। আমার সোনা মা আবার দাঁড়াতে চেষ্টা করে, আবার সাইকেল ধরবো না, ধরো। হুক্কা আবার আবার ধরবে, আবার। আল্লাহ, হাতার হাতার হাতার। আচ্ছা চুরাবালি ইয়াসমিন ডাক দাও। ওটা তো, ওটা তো বাবা ধরবো, বাবা ধরবো। এক minute, ready steady and go. হ্যাঁ এই তো। আল্লাহ রে,
হ্যাঁ, ভিডিও করতে করতে আজকে
একেবারে আমার মায়ের লেগে শুয়ে দিয়েছে মুখা। না আম্মা?
মামা কি ঘুমাবে না?
হ্যাঁ হ্যাঁ ঘুমাইবো,
তাড়াতাড়ি আয়।
আসো। থাক আর খেলা বন্ধ, আজকের জন্য বন্ধ। হ্যাঁ আসো পাপা, চলে যাই।